আসসালামু আলাইকুম, Believer Unique Machineries পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম, যেটা wood lathe copy duplicate machine. এই মেশিনটির মাধ্যমে আপনি কাঠের কাজের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং প্রয়োজনীয় আধুনিক একটি মেশিন। এই মেশিনটি সহজে আপনি কাঠের যে কোনো ডিজাইন কপি করে হুবহু ডুপ্লিকেট করা যায়, যেমন চেয়ার, টেবিল, খাট, সোফার পা, প্যান্ডেল, রেলিং ও ডেকোরেশনের পিস ইত্যাদি। এছাড়াও আপনি কাঠের যে কোনো শেপ কপি ও ডুপ্লিকেট করতে পারবেন। একই সাথে একাধিক ডিজাইন করা সম্ভব। Time Saving এবং Cost Effective, শ্রমিকের সময় ও খরচ কম লাগে। Manual ও Semi-automatic দুই ধরনের মডেল পাওয়া যায়। Strong Steel Frame ও হাই ডুপ্লিকেটেড এবং সহজে ব্যবহারযোগ্য, নবীন এবং সহজে চালাতে পারবেন। এছাড়াও এটি দিয়ে আপনি আসবাবপত্র, ফার্নিচার, কাঠের সাজসজ্জা, ইন্টেরিয়র ডেকোরেটরের কাজ করতে পারবেন। হ্যান্ডক্রাফট ইন্ডাস্ট্রির জন্য এবং হোলসেল ফার্নিচার প্রোডাকশন যারা করেন তারাও এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই ধরনের সকল মেশিনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি চায়না থেকে ডোর টু ডোর সার্ভিস দিই। সকল যে কোনো ধরনের মেশিনের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেইল, Wechat অথবা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া সকল নাম্বার দেওয়া আছে।